বিসমিল্লাহির রহমানির রহিম। দাখিল পরীক্ষা দুই হাজার ছাব্বিশ, যারা যারা দুই হাজার ছাব্বিশে দাখিল পরীক্ষা দিবা, এখন থেকে প্রস্তুতি নিতে হবে বোর্ড পরীক্ষার জন্য। সামনে প্রি টেস্ট, টেস্ট যত পরীক্ষা দিবা প্রত্যেকটা পরীক্ষা এমনভাবে পড়বা যে পড়াটা যেন বোর্ড পরীক্ষায় কাজে লাগে। তো আমরা আগে থেকেই সাজেশন দিতেছি তোমাদেরকে যে আলোকে দুই প্রস্তুতি নেও তাহলে বোর্ড পরীক্ষায় ভালো করা সম্ভব। আগে থেকে প্রস্তুতি থাকলে প্লাস পাওয়া কোনো ব্যাপার না। তো সংলাপ এবছরের চারটা সংলাপ ইম্পর্টেন্ট, এই চারটা সংলাপ থেকে যে কোনো একটা আসবে ইনশাল্লাহ পরীক্ষায়। তো এখন থেকে যদি এই চারটাকে ফলো করে সামনে যত পরীক্ষা আসবে সব দিকে ট্রাই করতে থাকো তাহলে বোর্ড পরীক্ষায় ভালো করা সম্ভব। প্রি টেস্টে এটি পড়বা, টেস্টে পড়বা এবং ফাইনালে তো থাকবেই। আল কোরআনুল করিম, জিয়ারত হিসনিল আলবাগ, ফি দুক্কানিল মালাবিস, আল হিওয়ার ফিল মাতার, এই চারটা ইম্পর্টেন্ট। এবছর চারটা ডায়লগ ইম্পর্টেন্ট। তো চারটা ডায়লগের মাঝে আসলে আরেকটা বিষয় তোমরা সবাই জানো, সেটা হলো যে ডায়লগগুলি ছয় লাইন লেখার জন্য বলা হয়। ছয় লাইন বলতে দুই লাইন মিলে এক লাইন। দুইজন যখন দুইটা কথা বলবে দুইজনে দুইটা লাইন হবে একটা লাইন। এই হিসাবে টোটাল বারোটা লাইনে ছয় লাইন হয়। তাহলে এইভাবে আমরা এই যে বারো লাইন মিলাইছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই ছয় লাইন হয়েছে। এবং ডায়লগটা মূল বিষয়টা ঠিক থাকবে এবং নির্ভুল হবে। আবার একটা ফিনিশিং সুন্দর ডায়লগ শুরু এবং শেষ কিছু কথা ফিনিশিং এবং শুরু থাকবে। তো আমরা প্রত্যেকটা ডায়লগ একই ধাঁচে সাজিয়েছি, একই ধাঁচে। যেমন সালাম কালাম সালাম কালাম সালাম কালাম শব্দটা শুরুতে আছে, শেষে ফিনিশিং এ বিদায়, আলহামদুলিল্লাহ, শুকরান জাজিলা, এই সিস্টেমে শেষ করা আছে। অর্থাৎ একটা পড়লে যেন বাকি সবই তোমার জন্য পড়া সহজ হয়, এইভাবে ডায়লগগুলো সাজানো আছে। এই জন্য তো এখান থেকে তোমরা যদি প্রস্তুতি নাও তাহলে তোমাদের প্রস্তুতিটা সহজভাবে নিতে পারবো। তো এইভাবে প্রত্যেকটা ডায়লগের যে জবাব আছে, হিসনুল জিয়ারত হিসনাল বাগ, কোরআনুল কারীম, জিয়ারত হিসনাল বাগ, আল হিওয়ার ফিল মাতার বিমানবন্দর, আল হিওয়ার ফি দুকানিল মালাবিস, কাপড়ের দোকানে হেওয়ার। তো প্রত্যেকটা ডায়লগ ছোট করে মূল বিষয়টা ঠিক রেখে এবং সুন্দর করে সাজানো আছে একই ধাঁচে, যেন তোমাদের পরীক্ষাটা মনে রাখা, মনে রেখে পরীক্ষার খাতায় সুন্দর করে লিখতে পারো। তাহলে যারা পরীক্ষা দিবা তাদেরকে বলবো যে প্রি টেস্ট, টেস্ট এবং ফাইনাল, তোমার মূল টার্গেট হলো ফাইনাল পরীক্ষা, বোর্ড পরীক্ষা। তো এখন থেকে প্রস্তুতি নিবা, এটা যেন বোর্ডে কাজে লাগে। তো আমরা এইভাবে সাজেশন দাঁড় করিয়েছি। তো আমরা প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন দিব, যারা বিভিন্নভাবে বলতেছিল সাজেশন দেওয়ার জন্য, তো সাজেশন দিব এবং বিভিন্ন ক্লাস আমরা তৈরি করব। তোমাদের কোনো কিছু প্রয়োজন পড়লে আমাদেরকে জানাইতে পারো, আমরা চেষ্টা করবো তোমাদেরকে সহযোগিতা করার জন্য। তো এই পর্যন্ত সবাই ভালোভাবে প্রস্তুত।